নমস্কার। রাজ্যে সার্ভেয়ার পদে নতুন কর্মী নিয়োগ হতে চলেছে। সকল চাকরি প্রার্থীদের এর জন্য রয়েছে একটি খুশির খবর। রাজ্যে সার্ভেয়ার পদে নতুন কর্মী নিয়োগে এর একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পশ্চিমবঙ্গে এর যে কোনো জেলা থেকে সার্ভেয়ার পদে আবেদন নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা আবেদন করতে পারবেন এই সার্ভেয়ার পদে। তো তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। সার্ভেয়ার পদে কীভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হচ্ছে, বেতন সীমা কী, কত বয়স লাগবে, নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো যে পদে নিয়োগ করা হবে তার নাম হচ্ছে সার্ভেয়ার। সার্ভেয়ার পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। এখানে বেতন কী হবে? এখানে সার্ভেয়ার পদে চাকরি হলে মাসিক বেতন 12,500 টাকা পর্যন্ত শুরুতে বেতন দেওয়া হবে। এছাড়াও কাজে বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। বয়স সীমা কত লাগবে? এখানে আবেদন করার জন্য যোগ্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হচ্ছে? চাকরি প্রার্থীদের এর যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাস ডিগ্রি অর্জন করে থাকতে হবে। মানে উচ্চ মাধ্যমিক পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যারা উচ্চ মাধ্যমিক দিয়েছেন তারা অবশ্যই আবেদন করে ফেলুন। আবেদন পদ্ধতি কী রয়েছে? চাকরি প্রার্থীদের এখানেই আবেদন করতে হবে সম্পূর্ণ অফলাইন পদ্ধতিতে, অফলাইনের মাধ্যমে। নিজে একটি আবেদন ফর্ম তৈরি করে তার সাথে যাবতীয় ডকুমেন্টস একসঙ্গে অ্যাটাচ করে ইন্টারভিউর স্থানে নির্দিষ্ট টাইমের আগে উপস্থিত হতে হবে যোগ্য প্রার্থীদের। অর্থাৎ আপনাদের এখানে চাকরি প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে আর নিজে একটা ফর্ম তৈরি করে জেরক্সের পাতার মধ্যে একটি ফর্ম তৈরি করে সমস্ত কিছু ডিটেলস ভরিয়ে ইন্টারভিউর জায়গায় নিয়ে যেতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগবে? প্রথমত 1 নম্বর হচ্ছে বয়সের প্রমাণপত্র, বার্থ সার্টিফিকেট, 2 নম্বর আধার কার্ড, 3 নম্বর হচ্ছে ভোটার কার্ড, 4 নম্বর শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতার মার্কশিট। এখানে শিক্ষাগত যোগ্যতা মার্কশিট বলতে এখানে এইচএসের মার্কশিট হলে হবে অথবা মাধ্যমিকের হলেও হবে। 5 নম্বর হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট। এখানে অবশ্যই চাকরি প্রার্থীকে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। একটি বয়সের প্রমাণপত্র, এছাড়াও অন্যান্য ডকুমেন্টস যদি থাকে। নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে? চাকরি প্রার্থীদের এখানে কোনোরকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। তো তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ বন্ধুরা, অর্থাৎ এখানে কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। যে সমস্ত চাকরি প্রার্থী ইন্টারভিউ সিলেক্ট হয়ে যাবে তাদের সরাসরি সার্ভেয়ার পদে কাজে নিযুক্ত করা হবে। ইন্টারভিউয়ের তারিখ তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগামী 26শে জুন 2024 তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। নির্দিষ্ট সময়ের আগে ইন্টারভিউ স্থানে চাকরি প্রার্থীদের ডকুমেন্ট নিয়ে উপস্থিত হতে হবে।